তো মাশাআল্লাহ, ফার্স্ট একটা গররা মাদি দেখাই, ফ্লোর মাদি। এই হচ্ছে পায়ের ফেদার, রানিং মাদি। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। রাজশাহীতে যেহেতু আছি, এই যে দেখেন কবুতরের অভাব নাই। আসছি এক ভাইয়ের বাসায়, খুবই পরিচিত এবং কি কাছের। এই যে দেখেন মাশাআল্লাহ সিঙ্গেল। আজকে শুধু গররা থাকবে, ফ্লোর থাকবে, অনেক ভালো ভালো কবুতর থাকবে। আরেকবার দেখাই দিই ফেদারটা।
ভাই আপনি যেগুলো পারেন সেট আপ করেন, একটা আমার আসছে।
আচ্ছা ঠিক আছে। এই হচ্ছে একটা টামলারের মাদি, হালকা এখানে খালি একটু মিসমার্ক আছে। এই যে ফেদারটা একটু দেখাও। এই দেখেন ফেদার দেখছেন, মাশাআল্লাহ ফেদার। যদি পছন্দ হয় নিতে পারেন, পুরা ফ্রেশ, খালি মাথার কাছে একটু হালকা মিসমার্ক আছে। কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর। যে গররা আছে সবুজ কালার। এই দাঁড়াও, এই দেখেন লেজ একদম সম্পূর্ণ ফ্রেশ, নর। এই হচ্ছে মাদি, সম্পূর্ণ ফ্রেশ। যারা নিলে অবশ্যই যোগাযোগ করবেন। হাতবাজির একটা নর আছে মাশাআল্লাহ, এটা কিন্তু লাল রং করা, হাতেই বাজি করে, হাতেই বাজি করে, দেখাইতে পারলাম না। এই একটা সিঙ্গেল মাদি গড়ার, হলুদ চোখের। এই দেখেন দুই চোখ, ঠিক আছে, একটা হলো হলুদ, পাশেরটা হচ্ছে কালো। এই যে এটা কালো। পছন্দ হলে নিতে পারেন, মাশাআল্লাহ দেখতেও সুন্দর আছে। এই এক জোড়া বাচ্চা মাশাআল্লাহ, বিস্কিট কালার, ঝুটি মোজাওয়ালা। ভালো লাগলে সংগ্রহ করে নিতে পারেন। সিঙ্গেল একটা ক্রিম কালারের মাদি, এই দেখেন মাদিটা মাশাআল্লাহ ছোট ঠোঁটের, হ্যাঁ একদম ছোট ঠোঁট। এই দেখেন ধরার কারণে পাখাটা একটু উপরে উঠে গেছে। সিঙ্গেল মাদি।
বলেন আজগুলো এরকম থাকে বা বিক্রি হয়ে গেছে কোথায় কোথাও অরিজিন
একটা সিঙ্গেল নর,
আপনার বাজেট দিতে পারেন।
এটা বাদ দিন।
অনেক কবুতর আছে, আমরা আসলে সময় সাপেক্ষে দেখাইতে পারতেছি না, দেখাবো অবশ্যই। যে বাজির, এই যে দেখছেন নর না ভাই?
না,
নর
ভয় পাইছে তো।
মাশাআল্লাহ। এই এক জোড়া জাগ, এই হচ্ছে জোড়া মাশাআল্লাহ, দোবাস দুইটাই, সামনেরটা নর, পিছেরটা মাদি।
আমার তো
মাদির সাদা ঠোঁট, নরের একটু কালো আছে। পছন্দ হলে যোগাযোগ করবেন, কম প্রাইসের মধ্যে এই কবুতরগুলো দেওয়া যাবে। যারা একটু কম প্রাইসের মধ্যে নিতে যাচ্ছেন ঈদের আগে, এই একটা অফার
দুটা হলুদ চোখে।
মাশাআল্লাহ। এই একটা জোড়া কম প্রাইসের মধ্যেও নিতে পারবেন। ডিম বাচ্চা রানিং আছে। এটা নর, একটু ময়লা হয়ে গেছে কবুতরগুলা, যেহেতু ছাড়া থাকে সব সময়। সেট, সামনেরটা নর, পিছেরটা মাদি। পছন্দ হলে যোগাযোগ করে নেবেন। এই হচ্ছে আরো একটা জোড়া, ডিম বাচ্চা খাওয়ার জন্য বলে, উড়ানোর জন্য বলে নিতে পারেন। এটা হচ্ছে নর, পাশেরটা হচ্ছে মাদি। মাশাআল্লাহ, সেম টু সেম আছে, নিতে পারবেন মাশাআল্লাহ। এই আরো এক জোড়া টাইগার, অনেকে টাইগার চাইছিলেন। সামনেরটা মাদি, পিছেরটা নর। সুন্দর একটা জোড়া মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই আরো একটা সিমি জোড়া, এই হচ্ছে নর, পাশেরটা হচ্ছে মাদি। মাদির ঠোঁটটা সাদা আছে, নরের হালকা একটু কালো, হালকা বলতে পুরাটাই কালো। সিমি একটা সেট, ফেদার মাশাআল্লাহ। এই দেখেন মাদির, নরের। ভালো লাগলে সংগ্রহ করে নিতে পারেন মাশাআল্লাহ। আরো একটা জোড়া, এটা হচ্ছে নর, নরের লেজটা কিন্তু মাশাআল্লাহ, এই দেখেন মাদিটাও মাশাআল্লাহ দেখতে সুন্দর আছে, ভালো লাগলে নিতে পারেন সংগ্রহ করে। এই হচ্ছে আরো এক জোড়া মাশাআল্লাহ, লাল টাইপের রাজশাহী গিরিবাজ। এগুলো সবই রাজশাহী গিরিবাজ। যারা উড়াবাজির জন্য নিতে চাচ্ছেন ডিম বাচ্চা, খুব ভালো একটা জোড়া, পায়ের ফেদারও বড় আছে, সংগ্রহ করে নিতে পারেন। এই যে জোড়াটা মাশাআল্লাহ, একদম সাদা, কোনো রকম স্পট নাই বা কোনো রকম ফাটা ফুটা নাই, সাদা ঠোঁটের কালো চোখের এক জোড়া রাজশাহী গিরিবাজ। এটা হচ্ছে নর, এই হচ্ছে মাদি, দেখেন মাশাআল্লাহ।
পছন্দ হলে সংগ্রহ করে নিতে পারেন। যেহেতু অনেক কবুতর, ভাই দাম বলতেছে না, আপনারা যোগাযোগ করলে আমি বলে দিব ইনশাল্লাহ। ভাইও নাই মাশাল্লাহ, সিঙ্গেল একটা বাচ্চা আছে, কোনো ভাই নিতে চাইলে যোগাযোগ করে নিতে পারেন। সবজির ঝুটি মোচাওয়ালা। এই দেখেন নর ফুল মুডে আছে। এই জোড়াটাও মাশাল্লাহ ডিমের জন্য ফুল মুডে আছে। এই একটা লাল জোড়া মাশাল্লাহ, লাল সুন্দরী আর কি। মাদি খুবই উড়া বাজি প্লাস। এই হচ্ছে নর, এই দেখেন, ভালো লাগলে এটাও সংগ্রহ করে নিতে পারেন, লাল সুন্দরী। আরো এক জোড়া গররা মাশাল্লাহ, ঝুটি ছাড়া, সাদা লেজের, সামনেরটা নর, পিছেরটা মাদি। মাশাল্লাহ আরো এক জোড়া ফ্লোর, মাদি এটা, সামনেরটা, ফেদারগুলো মাশাল্লাহ খুব সুন্দর আছে। এই দেখেন এই নর, বিশাল বড় বড় ফেদার, ভালো লাগলে সংগ্রহ করে নিতে পারেন। মাশাল্লাহ এই আরেকটা জোড়া, এটা হচ্ছে নর, ফ্লোর নর, একটা ফ্লোরের মতনই, আর এটা হচ্ছে মাদি, কফি কালার। কোনো ভাই নিতে চাইলে যোগাযোগ করবেন। ডিম বাচ্চার জন্য, উড়ানোর জন্য খুব ভালো একটা কবুতর। কবুতরের অভাব নাই আমাদের। এই একটা মাশাল্লাহ, হাট থেকে ছাড়লেই বাজি, আর হাতেই খাই। এই যে দেখছেন, হাত থেকে ছাড়লেই বাজি, ছাড়লেই বাজি। এখানে অনেক কবুতরই আছে, আমরা যতটুকু পারছি ইনশাল্লাহ দেখাইলাম, আর বাকিটা আমার বাসায় থেকে আবার হয়তো দেখাবো ইনশাল্লাহ। আজকে এই পর্যন্ত।